দ্বীপ জেলা ভোলা নান্দনিক সৌন্দর্যে চারদিকে মোহিত করে মনকে আকৃষ্ট করে রাখতে সক্ষম তার সৌন্দর্য। দেখুন নদীর চরে ভোলার বিখ্যাত মহিষ, এই মহিষের দুধ থেকে সেই বিখ্যাত দধি, যা সকলের মন জয় করে নিয়েছে এবং নজর কাড়া সৌন্দর্য। দেখুন কি সুন্দর চরের মধ্যে মহিষগুলো অবাধ মনে বিচরণ করছে এবং সুন্দর, খুবই সুন্দর, যার সৌন্দর্যের বর্ণনা ভাষায় প্রকাশ করার মতো নয়। আসলে নিজ চোখে না দেখলে এর সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না। দেখুন কিছু পাখি যা প্রায় বিলুপ্ত, বক একটি নয়, দুইটি নয়, শতে শতে বক, হাজার হাজার বক, যা দেখে প্রকৃতি এক অপরূপ সৌন্দর্যের নিদর্শন দেখে মুগ্ধ হয়ে যাওয়া যায়। এবং কি বলবো, মানে নিজের চোখে স্বচক্ষে না দেখলে এর সৌন্দর্য বর্ণনা করে বোঝানো যাবে না। এবং দেখুন সর্বশেষ দিকে এটি একটি চর কাটার মেশিন, গভীর করে নদীকে।